গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে 9টা। এখন সকালে সব সমস্ত কাজ সব সারা হয়ে গেছে, টিফিন টিফিন সবার করা হয়ে গেছে। এবার এখন রান্নার দিকে যেতে হবে। আবার মেয়ের স্কুলে পরীক্ষা চলছে, আবার আনতে যেতে হবে। চান টান সব হয়ে গেছে। গিয়ে এখন এদিকে মা সবজি কেটে দিচ্ছে, আর আমি ওখানে ভাতটা বসিয়েছি। গ্যাসটা শেষ হয়ে গেছে, আর গ্যাস শেষ হয়ে যাওয়ার দুদিন আগে আমি গ্যাস বুক করেছি, ডবল সিলিন্ডার। আর ওই ডবল সিলিন্ডার গ্যাস বুক করার আমাদের এখানে এক সপ্তাহ পরে বললো গ্যাস দিয়ে যাবে। কী অবস্থা, গ্যাস শেষ, বুক করার দুদিন পরে গ্যাসটা শেষ হয়ে গেছে। আর এখন একটা ছোটো ওভেন ছিল, সেটা এখানে বসিয়ে রান্না হচ্ছে। কালকের থেকে এইটা করা হচ্ছে, আজকের কি কালকের গ্যাসটা দিয়ে যাবে। আর এখানে তো মা সবজি কাটছে, রান্না হবে বলে। আজ নিরামিষ, বৃহস্পতিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়। এখন এই ভাতটা হয়ে গেলে মেয়েকে এনে তারপরে আমি তরকারিগুলো করব। ওইগুলো মা কেটে দিচ্ছে, কেটে দিলে সুবিধা, কেটে দেয় মা সব সবজি টবজিগুলো কেটে দেয়, আর আমি রান্না করি। না করে দিলে তো হয় না, বাচ্চার স্কুল টিস্কুল আছে, তারপরে আমাদের সবাই কাজে গেছে, কাজ থেকে সব তাড়াতাড়ি আসবে, খেতে দিতে হবে। আজকে কী রান্না হবে?
আজকের শামলা ভাজা হবে, কচু শাক আর মুগ ডাল
আলু ভাজা
আর আলু ভাজা।
নিরামিষের দিন অনেক কিছু করতে হয়, আর নিরামিষ না হলে এমনি একটা তরকারি একটু ডাল ভাজা হলে হয়ে যায়, আর নিরামিষের দিন 4-5টা করে লাগে। আবার তো রাত্রে করতে হবে, রাতে রুটি তরকারি এইসব খাওয়া হবে। আর ছোটো মেয়ের আজকের পরীক্ষা হয়নি, ওর স্কুল ছুটি, ওর একটা পরীক্ষা বাকি আছে, যখন ওর দিদির হবে তো সেই সময় ওরও হবে, দুই বোনের একটা পরীক্ষা বাকি আছে। ও বাড়িতেই আছে, ও টিফিন টিফিন খেয়ে নিয়ে এখন টিভি দেখছে। আর এদিকে চান করে জামা কাপড় শুকার দেওয়া হয়নি এখনও, সব এরমভাবে রেখে দিয়েছি। তো বন্ধুরা, তো ভাতটা ততক্ষণ হোক, আর মা সবজিগুলো কেটে দিচ্ছে দিক, আর কেটে সব ধুয়ে গুছিয়ে রেখে দেবে। আমি স্কুল থেকে এসে আর তরকারিগুলো বসাবো, কারণ আস্তে আস্তে আমার 11টা বেজে যাবে। আমি এবারে রেডি হয়ে নিই, রেডি হওয়ার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন স্কুলে যাব। আর মা এখানে তো সবজি এখনও কাটা হচ্ছে, সবজি কাটা হয়ে যে সব গুছিয়ে রাখবে, আর আমি এসে রান্না করব। তো এখনও ভাতও হচ্ছে, এই ছোটো ওভেনে যে রান্না করতে কত দেরি হচ্ছে। এখনও এই সবজি কাটা হচ্ছে।
এখন সবজি কাটা হচ্ছে, আর আলু কাটলে হয়ে যায়। এখন আমি স্কুলে চলে যাই এবারে। মাসি তাহলে বর্ষা টাটা। ছাতাটা বার করা হয়নি, ছাতাটা বার করে দিতে বর্ষা, ছাতাটা। হুম, নিচে আছে, এই আলমারির নিচে, নিচে আলমারিতে।
মনে করুন কচু আলু একটা ডালনা মতন করলে ভালো হতো, তাহলে আর ডালনা করতে হতো না।
হুম, মাসি তাহলে স্কুলে যাচ্ছি। তো ফ্রেন্ড আমি এখন স্কুলে যাচ্ছি, তো স্কুল থেকে এসে আবার তোমাদের সাথে কথা বলবো।
এই নন্দনাকে একটু দেখিয়ে নিলে ভালো হতো।
হ্যাঁ, তো এখন এই নিচে নামছি, স্কুলে যাব বলে। তো ফ্রেন্ড চলো স্কুল থেকে এসে তোমাদের সাথে কথা বলছি। স্কুল থেকে চলে এসেছি সবে, আর বাড়িতে গোপাল নাচাতে নিয়ে এসছে। এ দেখো গোপাল আছে আমার কোলে আছে এখন। চলো ছাদের উপরে যাওয়া যাক, ছাদের উপরে আসো, ছাদের উপরে নিয়ে যাওয়া যাক। ছাদের উপরে আসো,
যাচ্ছি আমি, ফল টলগুলো নিয়ে যাচ্ছি, ওকে দিতে হবে তো।
আসো। কে তোমার ভিডিও করলো ভিডিও?
কোটে থেকে এসে দেখি তোমার দেখতে পেলাম না মাগো ছেলে পাঠায়। কোটে থেকে এসে দেখি
ও মা, গোপাল পড়ে যাচ্ছে, এই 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 পড়ে যাচ্ছে।
মানে না ও মন মানে না, মানে না ও মন মানে না। ও যশোদা নন্দ রানী, সকাল থেকে খাইনি আমি, ক্ষুধায় জঠর জ্বলে যায়।
বর্ষা আসো।
দাও না ননি মাগো খাবো আমি, দাও না ননি মাগো খাবো আমি।
ও যশোদা সকাল থেকে ক্ষুধায় যত
মাগো খাবো
গোপালে কিছু খেতে দিয়েছো?
মা নিয়ে আসছে।
ও মা, এ গোপালে কিছু খেতে দেয় না, গোপাল খিদে এক্ষুনি মরে যাবে।
হ্যাঁ, ওই তো খিদে পেয়েছে বলে পড়ে যাচ্ছে।
কিছু খেতে দেয় না হরিদাস।
হ্যাঁ, তো গোপালের খেতে দেবো তো।
গোপাল আমার দুধে ছেলে কিছু বোঝে না।
এই খাওয়া হতো, দেখতে ভালো লাগতো।
হ্যাঁ, রোদ তো ওই জন্য।
গোপাল।
আমার গোপাল আমার দুধের ছেলে গোপাল
আমার দুধে ছেলে কিছু বোঝে না গোপাল আয় গোপাল।
যাব আমি নন্দলালে, ও মাগো পরের মাটি মা বলি
এবার নিয়ে যাবো,
নন্দালায়ে পরের আমি
ব্যাক ক্যামেরা করো।
আমার যাব নন্দলালে, ও মাগো পরের মাটি মা বলি।
তো গোপালকে নিয়ে আমি ঠাকুর ঘরের ভেতর নিয়ে এসেছি। জন্মাষ্টমীর পরে আমাদের এখানে গোপাল নিয়ে নাচাতে আসে, তো গোপালকে নিয়ে এসছে। আর কত সুন্দর সব বাচ্চারা নাচছে। আমাদের ছাদের উপর নিয়ে এসেছি সবাইকে।
জল আছে, জল আছে, জল আছে।
গোপালকে একটু ক্যাডবেরি দিলাম, বাড়িতে গোপালকে একটু ক্যাডবেরি দিলাম।
এই জল কি তুমি আমাকে দিচ্ছ?
এই জায়গাটা আমার বসতে দিয়ে
তুমি বসো।
ওই লাভায়া যাচ্ছে দেখো পাকাতে নিয়ে, আজ সোদারে নাচছে দেখো কোমর দুলিয়ে। ওই লাভায়া যাচ্ছে দেখো পাকাতে নিয়ে, আজ সোদারে নাচছে দেখো
কোমর দুলিয়ে
মধুর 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 হাসে,
মধুর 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 হাসে,
তালের গোড়াতে
ওই তালের গোড়াতে নন্দ নাচিছে,
পাণ্ডুলা সঙ্গ কাশি বাজিছে, পাণ্ডুলা সঙ্গ কাশি বাজিছে, তালের গোড়াতে
ওই তালের গোড়াতে নন্দ নাচিছে, ওই তালের গোড়াতে নন্দ।
উলু ধনি উলু ধনি।
এই তুমি তো বলবি তো।
তো বন্ধুরা গোপালকে নাচিয়ে নিয়ে তো চলে গেছে, আর অনেকটা বেলা হয়ে গেছে, রান্না হয়নি এখনো। এখন তাড়াহুড়ো করে রান্নাটা করে নি। আজকে নিরামিষ রান্না। সামলাটা আগে ভাজা বসিয়ে দিই। ওভেনটা গ্যাসটা কবে যে দিয়ে যাবে, 4 দিন হয়ে গেছে বুক করে দিয়েছি। নিচে বসে রান্না করতে হচ্ছে। সোনিয়া পাকাটা চালিয়ে দাও তো।
আমার ভাজাটা করে দিচ্ছি আগে। পাখা চালিয়ে দেবেন। কাজই হচ্ছে না। স্বামীকে বল একটা তেল নিয়ে আসতে, আর ওই যেটা জিরে প্যাকে নিয়ে আসতে।
আমি একটু তেল নিয়ে আসো আর জিরে প্যাকেট নিয়ে আসো না। ওটা আমি।
বন্ধুরা আমার সামলাটা হয়ে যাক, তারপরে আমি আবার দেখাচ্ছি।